ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনুল কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের মাঝে একজন রহমত স্বরূপ আমি তোমাদের মাঝে রাসূল প্রেরণ করেছি, সেটা রাহমাতাল লিল আলামিন। আলাম মানে হলো জগৎ, দুনিয়া হলো একটা জগৎ। আলমে বুতুন মায়ের পেটের জগৎ। আমরা দুনিয়াতে আসার আগে মায়ের পেটে আমরা ছিলাম, এটাকে বলা হয় একটা জগৎ, আলমে বুতুন। মায়ের পেটের আগে আসার আগেও আমাদের একটা জগৎ ছিল, এটা হচ্ছে আলমে আরওয়া। আলমে আরওয়া যেটা হলো রূহের জগৎ। কিয়ামত পর্যন্ত যত মানুষ যত রূহ পৃথিবীতে আসবে, সব রূহ কিন্তু এখন কোথায় আছে? আলমে আরওয়াতে আছে। দুনিয়া হচ্ছে আলমে দুনিয়া। 50 বছর, 60 বছর, 70 বছর হায়াত আমরা দুনিয়ার জমিনে কাটাবো, এটা একটা জগৎ, এটার নাম হচ্ছে আলমে দুনিয়া। কথা বলছেন, আলমে দুনিয়া। দুনিয়া থেকে আমরা চলে যাব, মাটির নিচে যুগের পর যুগ, বছরের বছর, লক্ষ লক্ষ কোটি বছর এই মাটির নিচে আমাদেরকে থাকতে হবে। এটার নাম হচ্ছে আলমে বারজাখ। বলেন আলমে বারজাখ। এরপরে আমাদের আরেকটা জগতে পৌঁছতে হবে, কিয়ামতের ময়দানে আমরা পৌঁছে যাব। এভাবে করে আমরা সাধারণত কয়েকটা জগতের কথা বললাম, যে জগৎগুলোতেই আমরা কিছুটা মাত্র ধারণা আমাদের আছে, কিন্তু এমন এমন জগৎ আছে যেই জগৎ সম্পর্কে মানুষের ধারণাও নাই। দুনিয়ার মধ্যে এরকম কত জগৎ আছে, এটা কোত্থেকে আমরা বুঝলাম? আলামিন। আলাম অর্থ হলো জগৎ, আলামিন অর্থ হচ্ছে জগৎ সমূহ। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী শুধু দুনিয়ার এই জগতের সরদার, দুনিয়ার এই জগতের রসুল নয়, ইনি হচ্ছে জগৎ সমূহের রসুল, জগৎ সমূহের নেতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি সম্মান, মর্যাদা, ডিগনিটি, স্ট্যাটাস দিয়ে আল্লাহ পাঠালেন। যেই নবীকে আমরা পেয়েছি সেই নবীর মর্যাদাটুকু কেমন?
পৃথিবীর ভিতরে যত নবী এবং রাসূলগণ এসেছে, প্রত্যেক নবী এবং রাসূলগণকে নির্দিষ্ট কোনো এলাকার জন্য, নির্দিষ্ট কোনো রাষ্ট্রের জন্য, নির্দিষ্ট কোনো কওমের জন্য আলাদা আলাদা করে বাইন্ডেড করে নবী এবং রাসূলগণকে পাঠালেন। আমরা কোরআন থেকে বুঝতে পারি, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম কোনো আলাদা গোত্রের জন্য পাঠাই নাই, আলাদা কোনো কওমের জন্য দেয় নাই। যে বিশ্বনবীকে আমরা আজকে স্মরণ করছি, সেই বিশ্বনবী নির্দিষ্ট কোনো দল, নির্দিষ্ট কোনো মত, মক্কা মদিনার জন্য নয়, তিনি হচ্ছেন পুরা বিশ্ববাসীর জন্য রহমত। জোরে বলে সুবহানাল্লাহ। যেমন আমরা একটু যদি দেখি, হযরত নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামকে একটা কওমের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ডেকে বলছেন, ও নূহ, তোমাকে একটি নির্দিষ্ট কওমের জন্য আমি তোমাকে প্রেরণ করলাম। নির্দিষ্ট কওমের ভিতরে তোমার কাজ কি? এক আল্লাহর প্রতি আহ্বান করা, এক আল্লাহর দিকে মানুষকে তোমার নির্দিষ্ট কওমকে ধরে এক আল্লাহর কালিমাগুলো পৌঁছে দেওয়া। ঠিক তেমনিভাবে হযরত হুদ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালামকে আদ জাতির জন্য নির্দিষ্ট করে আল্লাহ তাআলা পাঠালেন। ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র আফালা তাত্তাকুন। জেনে রাখো, হুদ আলাইহিস সালামকে আদ জাতির জন্য নির্দিষ্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠালেন। কালিমার দাওয়াত কার?
আল্লাহ
কালিমার দাওয়াত দিয়েছেন কার?
আল্লাহ।
এক আল্লাহর প্রতি প্রত্যেক নবী এবং রাসূলকে দিয়েছেন। আরেকটু মজা করে শুনুন, সামুদ জাতির হযরত সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির জন্য নির্দিষ্ট করে আল্লাহ তাআলা জমিনে পাঠিয়েছিলেন। এই কথাটা কোরআন থেকে শুনুন। কোরআন কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 73 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। ও সালেহ আলাইহিস সালাম কি শুধু নির্দিষ্ট একটি সামুদ গোত্রের জন্য কালিমার দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট করে পাঠিয়েছিলেন। সালেহ আলাইহিস সালাম নিজের মতের দিকে দাওয়াত দিয়েছেন, নাকি আল্লাহর দিকে দাওয়াত দিলেন? কার দিকে দাওয়াত দিলেন? আল্লাহর দিকে। প্রত্যেক নবী এবং রাসূলগণের সূত্র মিশন ছিল একটাই, দাওয়াত দিবে কার পথে? বলেন, দাওয়াত দিবে কার পথে? শুধু তাই নয়, আমরা যদি একটু করে কালেমাটুকু যদি একটু দেখি, একটু আমার সাথে সাথে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিউল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন কার দিকে? এরপরে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। প্রত্যেক নবী এবং রাসূলগণের দাওয়াতের মিশন স্টেপ বাই স্টেপ কার প্রতি? কথা বলেন কার প্রতি? আজকে এখান থেকে একটা বিষয় বোঝাতে চাই। আজকে দেশের পৃথিবীর কিছু মানুষ বলে আমরা অমুক কিতাবের উত্তরসূরি, অমুক রাসূলের উত্তরসূরি, তারা গাছ পূজা, মূর্তি পূজা, বাঁশ পূজা, কত ধরনের হাবিজাবি পূজাগুলো করে, ঠিক কিনা বলেন? কোন নবী এবং রাসূল কি মূর্তি পূজা করতে বলেছেন? চিল্লায় বলেন, করতে বলেছেন? কোন ব্যক্তির পূজা করতে বলেছেন? কোন মানুষের পূজা করতে কোন নবী এবং রাসূলগণের কালিমা ছিল? প্রত্যেক নবী এবং রাসূলগণের কালিমার মিশন দাওয়াত কার দিকে? দেখেন, প্রত্যেক নবী এবং রাসূলগণের দাওয়াতের মিশন একটাই। হযরত মূসা আলাইহিস সালামের শ্বশুর শুআইব আলাইহিস সালাম, তিনি মাদিয়ানবাসীর জন্য ওয়া ইলা মাদিয়ান আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র।
হযরত মুসা আলাইহিস সালাম, ওয়ালাকাদ আরসালনা মুসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনায যুলুমাতি ইলান নূর। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম তাকে নির্দিষ্ট একটি কওমের জন্য পাঠালো। এই কথাটা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করছেন। কোরআনুল কারীমের 61 নম্বর সূরা, সূরাতুস সাফের 6 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। দেখেন, স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে প্রত্যেক নবী এবং রাসূলগণকে নির্দিষ্ট কোনো একটি কওম, নির্দিষ্ট কোনো একটি জাতির জন্য ইন্ডিকেট করে, মার্কিং করে, সিলেক্টেড করে পাঠালেন কে? আর যিনি সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম কোনো নির্দিষ্ট কওমের জন্য পাঠান নাই, বরং ইতিপূর্বে যত নবী এবং রাসূলগণ এসেছেন পৃথিবীর জমিনে, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সব কিছুর জন্য সাক্ষী হিসেবে এক নির্দিষ্ট করে পাঠালেন তিনি কে? তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার নবীর, বিশ্ব নবীর সম্মান কম না বেশি? সব নবী এবং রাসূলগণ থেকে বিশ্ব নবীর সম্মান বাড়িয়ে দিলেন কে? আল্লাহ তাআলা এই কথাটাও বলছেন কোরআন কারীমের 4 নম্বর সূরা, সূরাতুন নিসায়ের 79 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার, কি চমৎকার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেক নবী এবং রাসূলগণের যাকে আমি সাক্ষীদাতা হিসেবে প্রেরণ করলাম তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেই নবীর আমরা উম্মত, সেই নবীর সম্মান বেশি না কম? অন্যান্য উম্মতের চাইতে আমাদের সম্মান বেশি না কম? কারণ আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি। জোরে বলে সুবহানাল্লাহ।
আপনারা কি মর্যাদাবান, আমরা কি মর্যাদাবান। হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আমি যদি নবী এবং রাসূল না হয়ে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি উম্মত হতে পারতাম, আমার জীবনটা অনেক বেশি ধন্য হয়ে যেত। বলে সুবহানাল্লাহ। আপনারা কোন নবীর উম্মত হয়েছেন? যে নবীর উম্মত হওয়ার জন্য স্বয়ং পয়গম্বররা দোয়া করেছিলেন, সেই নবীর উম্মত হয়ে আজকে আমরা পাগল পারা, আজকে আমরা সেই সম্মান মর্যাদাগুলো আমরা বুঝি না, আমরা সেই বিশ্বনবীর উম্মত হতে পেরেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদেরকে এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। যেই নবীর সম্মান মর্যাদা আল্লাহ তাআলা দিলেন, আরো চমৎকার করে শুনে রাখুন, আল্লাহ নিজের জন্য যেই শব্দ কোরআনে ব্যবহার করেছেন, সেই শব্দটি আল্লাহ সেই বিশ্বনবীর জন্য ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ, কি চমৎকার কথা। আল্লাহ যখন নিজেই নিজের পরিচয় দিচ্ছেন কোরআনুল কারীমের ভিতরে এমন শব্দ ব্যবহার করেছেন যেই শব্দটা স্বয়ং রাসূলের জন্য ব্যবহার করেছেন। মজা করে শুনুন, আল্লাহ তাআলা যখন নিজেই নিজের পরিচয় দিচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রবের যিনি জগৎ সমূহের প্রতিপালক, জগৎ সমূহের প্রতিপালক, যিনি একটা দুটো জগৎ নয়। তাফসিরে ইবনে কাসিরে এসেছে প্রায় আমাদের জানা অজানা 40,000-এর উপরে জগৎ আছে। সুবহানাল্লাহ। আমরা যেই জগতের কথা বলছি, দুনিয়া হলো একটা জগৎ, মায়ের পেট একটা জগৎ, আলমে আরওয়াহ একটা জগৎ, আলমে বারজাখ একটি জগৎ। এরকম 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 গুনতে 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 তাফসীর রুহুল মাআনির ভিতরে কথাটা বলেছে যে 40,000-এর উপরে জগৎ আছে। সুবহানাল্লাহ। আল্লাহ সেই জগৎ সমূহের কথার পরিচয় দিতে গিয়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ব্যবহার করছে। জগৎ সমূহের প্রতিপালক, জগৎ সমূহের পরিচালক। আল্লাহ তাআলা যখন তার বান্দা, তার প্রিয় হাবিব, তার বন্ধুর যখন পরিচয় দিচ্ছেন, কি পরিচয় দিচ্ছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমাদের কাছে যেই নবী পাঠালাম, যেই রাসূল পাঠালাম, তিনি হলো সেই জগৎ সমূহের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাসূলের পরিচয় দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। দেখেন কি অ্যাডজাস্ট করে আল্লাহ কোরআন কারীমের ভিতরে আয়াত নাযিল করেছে, কি মর্যাদা, কি সম্মান। এরপরে আমরা যেই কিতাব পেয়েছি, যেই কিতাব থেকে আমরা এক্সাম্পলগুলো পেশ করছি, যেই কিতাব থেকে আমরা উদাহরণগুলো দিচ্ছি, সেই কিতাবের উদাহরণ দিতে গিয়ে, সেই কিতাবের পরিচয় দিতে গিয়ে, সেই কিতাবের নাম বর্ণনা করতে গিয়ে আল্লাহ আলামিন শব্দটা ব্যবহার করেছেন। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। সুবহানাল্লাহ, কি চমৎকার দৃষ্টান্ত, চমৎকার উদাহরণ। আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে আলামিন শব্দ ব্যবহার করেছেন। এবং যেই রাসূলের পরিচয়, যেই রাসূলের ডিগনিটি, স্ট্যাটাস সম্পর্কে আমরা বর্ণনা করছি, সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিতে গিয়েও রাহমাতাল লিল আলামিন ব্যবহার করেছেন। ঠিক তেমনিভাবে সেই রাসূলের উপর যেই কিতাব এসেছে, সেই কিতাবের পরিচয় দিতে গিয়েও ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন ব্যবহার করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ এভাবে করে আমাদের সম্মানটাকে বাড়িয়ে দিলেন, কারণ আমরা সর্বশ্রেষ্ঠ একজন নবীর উম্মত হতে পেরেছি। জোরে বলে সুবহানাল্লাহ। সেজন্য বিশ্বনবীর নাম শোনা মাত্র আমাদের উপরে ওয়াজিব হচ্ছে তার উপরে দরুদ পড়া। বিশ্বনবীর নাম মুহাম্মদ শোনার সাথে সাথে কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের উপর পাঠ করা ওয়াজিব। পৃথিবীর সমস্ত নবী এবং রাসূলগণকে আল্লাহ তাআলা নেতা হিসেবে পৃথিবীর জমিনে পাঠালেন। নেতৃত্ব দেওয়ার গুণাবলী আল্লাহ তাআলা প্রত্যেক নবী এবং রাসূলগণকে দিয়েছে। পৃথিবীর সমস্ত নবী এবং রাসূলগণের মর্যাদা নেতৃত্বের গুণাবলী সম্পন্ন। এজন্য প্রত্যেক নবী এবং রাসূল একাধারে নেতৃত্ব দিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, একইভাবে দ্বীন শিক্ষা মানুষকে দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাব সমূহ শিক্ষা দিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আয়াত তেলাওয়াত করেছেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং কোরআনটুকু মানুষকে শিক্ষা দিয়েছেন। একই সাথে তারা নেতৃত্ব দিয়েছেন। তাহলে এই নেতৃত্বের গুণাবলী সম্পন্ন আল্লাহ তাআলা প্রত্যেক নবী এবং রাসূলকে দিয়েছেন। কোরআন কারীমের ভিতরে এই ব্যাপারে বলা হয়েছে, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। আল্লাহ তাআলা বলছেন, আমি পৃথিবীর জমিনে যত নবী এবং রাসূলগণকে প্রেরণ করেছি, প্রত্যেক নবী এবং রাসূলগণের বৈশিষ্ট্য।
হচ্ছে নেতৃত্বের গুণাবলী সম্পন্ন, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন নেতা হিসেবে পৃথিবীর জমিনে পাঠালেন। এখন অনেকেই বলে যে ইসলাম নেতৃত্ব মানতে চায় না, ইসলাম রাজনীতি মানতে চায় না। এই কথার যুক্তিভিত্তিতে একটু আসুন, কোরআন যে আমাদেরকে বলে দিচ্ছে, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে যত নবী এবং রাসূলগণকে পাঠালেন প্রত্যেককে রাষ্ট্রপতির দায়িত্ব দিয়ে পাঠালেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ইসলাম যদি রাজনীতিকে সাপোর্ট না করে, তাহলে নবী এবং রাসূলগণ রাষ্ট্রপতি কিভাবে করা হবে, রাষ্ট্র কিভাবে পরিচালনা করে? এর মানে হলো আপনারা ঠান্ডা মাথায় বুঝেন, যারা ইতিপূর্বে ইসলামের নাম ব্যবহার করে মুসলমানিত্বের পরিচয় দিয়ে শুধু বাপ দাদার পক্ষ থেকে একটা মুসলমান নাম রেখেছে, মুসলমান করে সন্তান হিসেবে শুধুমাত্র রাজনীতি নেমেছে এবং এই রাজনীতিকে নোংরা রাজনীতিতে পরিণত করে এবার বলা শুরু করে ইসলামের মধ্যে কোনো রাজনীতি নাই, এরকম করে বিভিন্ন ফতোয়ায় আখ্যায়িত করা যায়। ইসলাম বলে না, রাজনীতি যদি ইসলাম ভিত্তিক হয় ওই রাষ্ট্রের মধ্যে কোনো খুন, খারাপি, মদ, জুয়া, ইভটিজিং, বেহায়াপনা, নির্লজ্জতা কিছুই থাকবে না। ইসলাম যদি রাজনীতি করা হয় ওই দেশ হবে শান্তিময়, ওই দেশের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, ওই দেশের মধ্যে সত্য প্রতিষ্ঠিত হবে। ওই দেশের মধ্যে যদি কোরআন ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় ওই দেশের মধ্যে আর খুন, খারাপি, রাহাজানি থাকবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী থেকে অন্ধকারের জন্য দূরীভূত করতে গিয়ে প্রত্যেক নবী এবং রাসূলগণকে নেতৃত্বের গুণাবলী সম্পন্ন করে পৃথিবীর জমিনে পাঠালেন। এজন্য তারা বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। আমি প্রত্যেক নবী এবং রাসূলগণকে নেতৃত্বের গুণাবলী সম্পন্ন করে যাতে তারা নেতৃত্ব দিতে পারে, রাষ্ট্র পরিচালনা করতে পারে, সেই যোগ্যতা, সেই এবিলিটি, সেই কোয়ালিটিগুলো দিয়ে আল্লাহ তাআলা প্রত্যেক নবী এবং রাসূলগণকে পাঠালেন। এই দৃষ্টিকোণ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার রাষ্ট্রপতি ছিলেন। সুবহানাল্লাহ। তিনি যেমন করে কালিমার দাওয়াত দিয়েছেন, যেমন করে ইসলাম প্রচার করেছেন, আবার সেই নবী মদিনার রাষ্ট্রপতি ছিলেন, পুরো পৃথিবীকে সেখান থেকে শাসন করেছে। এর থেকে ইতিহাস, এর থেকে সাক্ষী হলো ইসলাম নেতৃত্বের গুণাবলীগুলো শিখিয়ে দেয়। ইসলাম নেতৃত্ব কিভাবে করে মানুষকে দিতে হয়, রাষ্ট্র কিভাবে করে পরিচালনা করতে হয়, নবী এবং রাসূলগণ বিশেষ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে। বিশ্বনবীকে বানালেন প্রত্যেক নবী এবং রাসূলগণের নেতা, সর্দার এবং ইমাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে গমন করছেন, ওই রাতে বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রত্যেক নবী এবং রাসূলগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে সেখানে অবস্থান করালেন। প্রত্যেক নবী এবং রাসূলগণের উপরে নেতৃত্ব দিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বিশ্বনবীকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, প্রত্যেক রসুলের সর্দার, প্রত্যেক রসুলের নেতা। এরপর ইমামুল মুরসালিন বলা হয় কেন? সেই দিন প্রত্যেক নবী এবং রাসূলগণকে কাতারের মধ্যে পিছনে রেখে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য বিশ্বনবীকে বলা হয় ইমামুল মুরসালিন। সেই বিশ্বনবীর মর্যাদা, বিশ্বনবীর স্ট্যাটাস। অন্যান্য প্রত্যেক নবী এবং রাসূলগণকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন। কখনো ইয়া আদম, কখনো ইয়া মূসা, কখনো ইয়া ঈসা, ইয়া নূহ, এভাবে করে কোরআন কারীমে অসংখ্য জায়গায় আছে। প্রত্যেক নবী এবং রাসূলগণকে আল্লাহ নাম ধরে ডেকেছেন। কিন্তু বিশ্বনবীর কি মর্যাদা, বিশ্বনবীর কি শান, বিশ্বনবীর কি ডিগনিটি, বিশ্বনবীর কি স্ট্যাটাস, কখনো বিশ্বনবীকে নাম ধরে আল্লাহ ডাক দেন নাই। জোরে বলে সুবহানাল্লাহ। এই বিশ্বনবীর উম্মত আমরা। বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্নভাবে ডেকেছেন। যেমন আদমকে ডেকেছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, কিন্তু কোরআনে কোথাও নাই ইয়া মুহাম্মদ বলে কোথাও ডাক দেওয়া হয় না। কোথায় বিভিন্ন পদ্ধতি আল্লাহ তাআলা ডেকেছেন। যেমন নবী বলে সম্বোধন করে বিশ্বনবীকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাকতে ইচ্ছে হয়েছে, ইয়া মুহাম্মদ বলে ডাকতে পারতেন, কিন্তু বিশ্বনবীর মর্যাদা সম্মানটাকে বৃদ্ধি করার জন্য ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই, কি রেখেছেন? ইয়া আইয়ুহান নবিয়্যু, ইয়া আইয়ুহান নবিয়্যু। এটা কি জন্য, এটা কিরকম মর্যাদা? অর্থাৎ আমরা যখন কোনো মুরব্বী মানুষকে সম্মান করি, আমি তার নামটা জানি, তার নামটা জানা সত্ত্বেও আমি হাজী সাহেবকে ডাকলাম, হাজী সাহেব কত সুন্দর করে সম্মান করে ডাকলাম, অথচ তার নাম আমি জানি, কিন্তু তাকে সম্মান দিতে গিয়ে তার নাম আমি ধরি নাই। কথা বুঝতে পারেন নাই? আল্লাহ বিশ্বনবীর সম্মান মর্যাদাকে বৃদ্ধি করার ক্ষেত্রে নাম ধরে ডাক দেন নাই, যখন যেভাবে যতটুকু প্রয়োজন হয়েছে তখন সেভাবে ডেকেছেন। যেমন রসুল বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ তাআলার ডাকতে ইচ্ছে হয়েছে, রসুল বলে ডাক দিয়েছেন বিশ্বনবীর সম্মানটাকে বৃদ্ধি করার জন্য। আবার বিশ্বনবীকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। আবার ডাকতে ইচ্ছা হয়েছে, বিশ্বনবীকে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। কত সুন্দর করে বিশ্বনবীর মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিলেন। কখনো নাম ধরে ডাকেন নাই, যখন যেভাবে কত সুন্দর করে ডাকতে ইচ্ছা হয়েছে, এক একটা লকব দিয়ে, এক একটা পরিচয় দিয়ে কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছেন। তাহলে এই হলো বিশ্বনবীর মর্যাদা, বিশ্বনবীর স্ট্যাটাস, বিশ্বনবীর ডিগনিটি। এইভাবে করে লাগাতার যদি বিশ্বনবীর মর্যাদা সম্পর্কে যদি আলোচনা করি, একের পর এক শেষ হবে না। ইতিপূর্বে দুইটি জমায় বিশ্বনবীর নবুয়ত, জন্মলাভ সম্পর্কে নিয়ে তত্ত্বভিত্তিক আলোচনা আপনাদের মাঝে যতটুকু পেরেছি উপস্থাপন করেছি। আজকে মর্যাদা নিয়ে কথা বললাম, ইনশাআল্লাহ আজকে তৃতীয় পর্ব শেষ হলো। ধারাবাহিকভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত চলমান থাকবে। আল্লাহ তাআলা আমাদের।